নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তো এমন একটা রেসিপি শেয়ার করব, নিরামিষ পদ কিন্তু খুব টেস্টি পদ। পেঁপে আর বিউলির ডালের বড়ি, ফুল বড়ি বলে, আর আলু দিয়ে একদম নিরামিষ তরকারি। পেঁপেটা কিভাবে কাটবো দেখতে থাকুন। এবার আলুগুলো কাটো।
হুম,
বাবা, আপনাদের দাদা পেঁপে নিয়ে এসছে, দেখুন কত ফ্রেশ পেঁপে। ও স্যার, গাছের পেঁপে নাকি গো?
দারুণ
পেঁপে তো গাছেরই হয় মা,
না, পেঁপে গাছের হলে কি হবে, এটা মানে অনেক দূর থেকে চালানি পেঁপে না, এটা হচ্ছে মংরাজপুরের গাছের পেঁপে, হ্যাঁ দেশি গাছের পেঁপে।
দেশি।
দারুণ টাটকা একদম পেঁপেটা।
হ্যাঁ, এটা হচ্ছে ডলিদের গ্রামের লোকের গাছের পেঁপে।
বাবা, ডলিদির নাম বলতে ডলিদির মুখটা গ্লো করছে।
ডলিদির খুব দুঃখ, মুখটা বাড়াচ্ছে না, নাক ছবি নেই বলে। ওর নাক ছবি বাড়াতে দিয়েছে, এখনো আনা হয়নি, সেই জন্য একটু মনটা খারাপ।
দেয়নি এখনো?
দেবে না কেন? নোট দিলেই দেবে।
ও, পেঁপেটা টাটকা মনে হচ্ছে না?
পেঁপে একদম টাটকা, বঁটিতে ঠেকাতে হচ্ছে না, হু করে কেটে যাচ্ছে। এই নিরামিষ পদ যদি মানে মেম্বারদের রান্না করে দেওয়া যায়, সবাই একদম হাত চেটে খাবে, এত টেস্টি হয়।
করেছে
একটা
পুরো ফ্রেশ একদম পেঁপেটা, দারুণ।
পেঁপে জলের মধ্যে দিয়ে দিলাম কেটে। এই ছোট্ট ছোট্ট যে দানা দানা, ছোট্ট ছোট, এর মধ্যে দানা নেই, কিন্তু একটা দেখুন ছোট্ট ছোট সাদা সাদা টুকরো টুকরো দানা আছে। এইগুলো ভালো করে রগড়ে ফেলে দিতে লাগে, নাহলে তরকারি একটু তিতকুড়ি ভাব হয়। সেই জন্য ভালো করে ওইগুলো কচলা কচলি করে জলের মধ্যে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি। পেঁপে খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, পেটের পক্ষে খুবই ভালো।
আলুগুলো ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি।
একটা টমেটো চার টুকরো করে কেটে নিলাম। সামান্য এই তিনটে সবজি দিয়ে, তিনটে উপকরণ দিয়ে কত ডেলিশিয়াস রেসিপি বানানো যায় সেটা দেখতে হলে আমার সাথে পুরো পর্বটাই দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। আসুন রান্নাঘরে চলে আসুন। রান্নাঘরে সব জোগাড় যন্ত্র করে নিয়ে চলে এসেছি। উনুন তো জেলেই দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়াতে এবার তেল দিয়ে দেব। একটু সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেলে বড়ি ভাজলে তবেই টেস্ট আসে। এবার এই বিউলির ডালের বড়িটা তেলের মধ্যে দিয়ে দেব।
বড়ি কোনোদিন ডিপ ফ্রাই করে ভাজতে নেই, মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা দুটো তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন তো দারুণ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে সবজি কটা উঠিয়ে দেব। ওদিকে তো সবজিগুলো ভাজা হতেই থাকছে। এবার একটা জায়গাতে একটা বাটির মধ্যে একটু মানে যেটা আপনাদের বলে রাঁধুনি, চন্দনী অনেকে বলেন, রাঁধুনি আর আদা বাটা নিয়ে নেব। এক চামচ রাঁধুনি আর আদা বাটা, এটাই হচ্ছে এই রেসিপির আসল মশলা। চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে ধরে মরিচ গুঁড়ো, একটুখানি লবণ, একটুখানি সামান্য জল দিয়ে দেব। ভালো করে মশলাটা ভালো করে মিক্স করে নেব। এই লিকুইড মশলাটা বানালে তরকারি দিয়ে দিলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার এই লিকুইড মশলাটা এই কড়ার মধ্যে দিয়ে দেবো। আসার জন্যে যেহেতু নিরামিষ পদ, সেই জন্য দুটো ছোট্ট ছোট বাতাসা অ্যাড করছি। এই সবজির মধ্যে যদি কোনো মিষ্টি দিয়ে ভেজে নেন তাহলে যে মিষ্টির যে গুণাগুণটা, মানে যেটা খারাপ গুণ, সেটাই নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি সবসময় তরকারি যখন সবজি ভাজি তার মধ্যেই দিয়ে দিই। সবজি তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তেল থেকে সব মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ঝোলের মধ্যে ফুট এসে গেছে। এবার এই বড়িটা দিয়ে দেব।
নেড়ে ছেড়ে ঠিক পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দু মিনিট খুব হাই ফ্লেমে মানে জাল দেব, তারপরে নিবু আঁচে বসিয়ে রাখবো। যে কোনো রেসিপি নিবু আঁচে বসিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট তো নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। দেখি কেমন হলো। ভিতরে তো টুকবুক টুকবুক করে ফুটছে, আর ক্যামেরাম্যান বলছে দারুণ একটা ফ্লেভার, যেন মনে হচ্ছে মানে একদম টাটকা ওলকপি দিয়ে বড়ির ঝোল, মানে একদম ডালডা।
আহ কি স্মেল বেরোচ্ছে। পেঁপে কিন্তু মনে হচ্ছে ওলকপি।
হ্যাঁ, পেঁপে দিয়ে বানিয়েছি ওলকো মানে ইয়ে বিউলির ডালের বড়ি, কিন্তু ক্যামেরাম্যান বলছে এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে যেন মনে হয় টাটকা ওলকপির ডালডা, দারুণ নাকি ফ্লেভার বেরিয়েছে। আপনারাও ঠিক এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন নিরামিষ পদ খেলে ভুলতেই পারবেন না। বাড়িতে বিউলির ডালের বড়ি বানাবেন। আমি বিউলির ডালের বড়ি বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, পারলে সেটা দেখে নেবেন। কিন্তু রোদ্দুর দেখে বানাতে হবে, রোদ্দুর দেখে বানালে তবেই টেস্টি হবে। কমপ্লিট তো হয়েই গেল, এবার নামিয়ে নিচ্ছি। এর বড়িতে অনেক কিছু মেশায়, সব কিছু ভেজাল দেয়, সেই জন্য অত টেস্টি হয় না। কিন্তু বাড়িতে আপনারা সামান্য একটু উপকরণ দিয়ে মরিচ, আদা, একটু আদা বাটা করে একদম ওটা মিক্সিতে পারলে করবেন, নাহলে শিলে করে একদম গুছিয়ে বড়ি দেবেন, দেখবেন কত টেস্টি হবে। আপনাদের সাথে তো ভিডিওটা দারুণ একটা মানে নিরামিষ পদ শেয়ার করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।